তো হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইস আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বাথরুম সেরে নিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর এই যে দেখো মেরা প্যারা সা মামু, মামু সবকে হাই কর দো, বলো হ্যালো গাইস, आप सब कैसे हो?
हाय हेलो गाइस, आप सब कैसे हो?
मैं ठीक हूँ।
मैं ठीक हूँ।
ঠিক আছে, তো এখন আমি কিন্তু বেরিয়ে পড়েছি, মুড়ি ভাজাতে দিয়ে এসেছিলাম, মুড়ির চাল দিয়ে এসেছি দোকানে। আমাদের এখানে তো মুড়ির চাল দিয়ে এলে ভাজিয়ে দেয় মুড়ি।
मुड़ी नहीं।
তো মুড়ি আনতে যাব এখন। তো এখন সোজা যাব রামনারায়ণপুরে। রামনারায়ণপুরেও কিছু কেনার আছে, মাছ টাছ বাজার করার আছে। তো যা কিছু করবো আজকে সমস্ত কিছু কিন্তু আজকের ব্লগে তোমরা দেখতে পাবে। তো এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো বাড়ি থেকে রামনারায়ণপুরটা তো আমাদের খুব একটা দূরে না, তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর তারপরে কিন্তু নিয়ে নিলাম দুটো কাঁচকলা, আর তারপরে নিয়ে নিলাম দুটো বেগুন, তোমরা তো দেখতেই পেলে। আর এটা দেখো আমাদের মুদিখানার দোকান রামনারায়ণপুরের, আর এটা কিন্তু আমাদের দোকানদার, ঠিক আছে।
মানে কি বলবো, এতই গরম, গরমে পুরো গেঞ্জিটা ভিজে যাচ্ছে, তো এই কারণে গেঞ্জিটা খুলে নিলাম। আর বাজার থেকে কিন্তু ফিরে পড়েছি বাড়িতে। আর এই যে এখন ম্যাচের গ্যাস ভরতে গিয়েছিলাম। তো গাইজ এখন বেজে গেছে প্রায় বেলা এগারোটা, ঠিক আছে। আর এখন কিন্তু এই যে পেছনে দেখতে পাচ্ছ আমার বাপের স্করপিওটা, স্করপিওটা নিয়ে কিন্তু আমি আবার মাঠে চলে এলাম। আর এখন কেন এসেছি, আগের দিন দেখিয়েছিলাম তিল কি করে কি করে, মানে তিল কি করে গোছ হয় না হয় সমস্ত কিছু দেখিয়েছিলাম। আজকে কিন্তু তিলের যে গোড়াগুলো হয় সেই গোড়াগুলো কিন্তু এখন এই ভুটভুটিতে লোড করে নিয়ে যাবো, সেই কারণেই এসেছি। তো চলো একটু কাজ করে নিই, আবার দেখা হচ্ছে একটু পরে। ও বাপরে গাইজ এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা, ঠিক আছে। আর এতই রোদ, পুরো সব ঝলসে গেছে। এক গাড়ি ওই তিলের গোড়া নিয়ে এসে কিন্তু ওখানে রেখে দিয়েছি যেখানে ফেলা হচ্ছে। এখন পাখা একটু হাওয়া খাবো, তারপরে আবার যাবো। ঝগড়াখানা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমার ঠিক এখন কীরকম অবস্থা। আর এখানে দেখো আমার ছোটো সা মামু এখানে বসে বসে ইউটিউবে শর্টস দেখছে। ও তো গাইজ ফাইনালি কিন্তু আমার বওয়ার কাজ হয়ে গেছে শেষ। আর এত খাটাখাটুনির ফল দেখো, এটা হচ্ছে শরীরের ঘাম আমার। এই যে প্রায় আড়াইশো এম এল জল বেরিয়ে গেল এর মধ্যে থেকে। এ দেখো পড়ছে পড়ছে পড়ছে, এখনও নিচু হলে বেরোবে, কিন্তু শরীরে আর ক্ষমতা নেই, ক্ষমতা শেষ।
তো গাইজ এতক্ষণ থেকে খাটাখাটুনি করে কতগুলো বইলাম দেখো, এখানে এতগুলো আছে, এখানে পুরো ঢের লেগে গেছে, ঠিক আছে। টোটাল কিন্তু তিন ভুটভুটি আমি এই তিল গাছের গোড়াগুলো নিয়ে এলাম, ঠিক আছে। আর এখানে কিন্তু আগের বছরের মাচা দেওয়া ছিল এতটা, অর্ধেকটা, আর এখানে এই কটা রাখা হয়েছে। তো আমার কাজ কিন্তু এখন আপাতত এখনের মতো এখানেই শেষ, এখনের মতো শেষ, কিন্তু এখনও শেষ হয়নি। এই যে এগুলো ফেলেছি, এগুলোকেও কিন্তু আমাকে এখানে আবার গাদা দিতে হবে। তো বাপি এখন বাড়িতে একটু রেস্ট নিতে গেছে, আমিও একটু রেস্ট নেব। অবস্থাটা তোমরা হয়তো বুঝতে পারছো না কী অবস্থায় আমি আছি। এখন প্রায় দেড়টা বাজে, আর এই চড়া রোদে পুরো দম বেরিয়ে গেল আমার। তো এখনের মতো আপাতত টাটা, আবার একটু পরে দেখা হবে যখন এই গাদাটা দেবো।